নমস্কার, আমি seema, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করছেন তাদের কাছে সত্যি আমরা অন্তর থেকে কৃতজ্ঞ। সবাই আমাদের পাশে থেকে এতটা সাপোর্ট করার জন্য আমরা সত্যি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃত কৃতজ্ঞ। তো প্লিজ আগামী দিনগুলোতে এভাবে সাপোর্ট করবেন। আর আয়ুষের বাবা সকালে মোটরটা খাটিয়ে দিয়ে গেছিল, কিন্তু জল দেওয়ার সময় পাইনি। তো আমি এখন এসে মোটরটা চালিয়েছি আর এই বিমগুলো সব জল দিয়ে দেবো। তারপরে রান্নাঘরটা নেতা দিতে বাকি আছে, সেটা সেরে নেব। আর টুকিটাকি যা কাজ আছে সেরে তবে ও বাড়িতে খেতে যাব। তো প্লিজ সাথে থাকুন।
কোন কারণে তুমি বালতি ভরছো?
ওই রান্নাঘরটা নেতা দেবো, এখানটা ভরে নিলাম একেবারে,
তা ভরে নাও। সব দিয়ে ভিজানো হয়ে গেছে?
সব দিক ভেজানো হয়ে গেছে আপাতত।
মা কতটা হয়েছে? অনেকটা? ও কালকের থেকে কম? তো দেখো আর পাও নাকি, দেখো। মা কালকের মতন পেয়েছো?
কালকের মতোই পেয়েছি। হ্যাঁ চল, মাটি জাপ করে নিচ্ছি। আয়ুষ ক্যামেরা ধরেছে। আয়ুষ বাবু, আয়ুষ বাবু আর আমরা এখানে চলে আসলে আমরা দুজন সারাদিন না
আজকে থাকবে?
আজ থাকবো না।
হ্যাঁ
আয়ুষ স্কুলে যাবে যখন তখন আমি পুরোই একা।
নেতা গোবর দিতে সময় লাগে না, এইগুলো গোছাতে সময় লাগে।
এত তাড়াতাড়ি এতটা করে নিলে?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি শার্টগুলো করে নিলে?
এগুলো করছি আস্তে আস্তে।
আস্তে আস্তে কোথায় করলে? আমি কিছুক্ষণ আগে একটু ক্যামেরা ধরে ঘরে গিয়ে বসলাম,
হুম, বসলে
তখন তুমি সবাই এইটা করছিলে।
কোনটা ওটা তো করিনি এখনো।
হ্যাঁ, ওই ওইটা করছিলে।
হ্যাঁ,
এত তাড়াতাড়ি এগুলো হয়ে গেল।
এটা আগে থেকে তৈরি করা ছিল না, তার গায়ে মাটি লেপছি, ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে। যতদিন বেশি গোবর দেবো তত আরো কম টাইমে হয়ে যাবে,
হুম হুম
এরকম সিস্টেম। এগুলো প্লেন হয়ে যাচ্ছে আস্তে আস্তে,
হুম আজকে তাড়াতাড়ি হয়ে গেল তো, ভালো সমান হয়েছে।
সমান হচ্ছে আস্তে আস্তে, আরো কম টাইম লাগবে, কারণ সমান হয়ে যাচ্ছে না, ওই জন্য।
হ্যাঁ, এরপর তো এগুলো দিতে হবে না, শুধু একটু জল দিয়ে একটু নেতা দিয়ে দিলেই হয়ে যাবে না?
জল আর নেতা,
হ্যাঁ,
তাই গোবর দিতে লাগবে না,
মাসে একবার দিয়ে যাবে, হয়ে যাবে।
মাসে একবার হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে,
ওই পাটটা বাকি আছে, ওই ছোট দেয়ালটা
ওই বারটা বাকি আছে। হুম, তো করে নাও,
করে নি, করে নি, তাই তো, তাই না?
অনেক তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ, প্রত্যেক দিন দিতে হবে?
না না, মাঝে মাঝে দিতে হবে যখন খারাপ লাগবে দেখতে।
এটা তো না না দিলে নয়, কারণ এখানে যা হয়েছিল
হুম,
না দেখার মতো।
না দেখার মতো।
কমপ্লিট হয়ে গেছে মা প্রায়। এই সেটটা করলে তো হয়ে যাবে,
হয়ে যাবে,
হয়ে যাবে।
হয়ে যাবে। হলো
করে সব খাবার নিয়ে বসে পড়েছে।
মাদুর পেতে এই যে প্রসাদ দিয়ে গেছে, আয়ুষের জন্য আঙুর আছে, আর আমার জন্য কি আছে দেখাবো। এটা এখানে থাকে, দু চারটে করে খাই, আবার রেখে দেই মুখ বন্ধ করে। ছোলা ভাজা আয়ুষও খায়, সবাই খায়।
আন্টি সব কটা বক্স এখন ইউজ হয়ে গেছে।
আন্টির সবকটা বক্স ইউজ হয়ে গেছে,
হ্যাঁ, একটা আমি একটা আমি স্কুলে নিয়ে যাই, একটা বাবি একটু ওই নিয়ে যায়, একটা এখানে থাকে, আর যেটা সব থেকে ছোট ওইটাই সে প্রসাদ রাখা হয়।
প্রসাদ রাখা হয়। আর একটা বক্স সেট আছে না বাপির টিফিন।
হ্যাঁ, অনেক বড়, যেটা অনেক বড় ওইটাই আর বাকি আছে।
হ্যাঁ, রান্নাঘরটা লেপা পোছা হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিলাম, একটু খাবার খেলাম, ছোলা ভাজা আয়ুষের প্রসাদ দিয়ে গেছিল সেটা খেলাম, খেয়ে একটু রেস্ট নিয়ে এবার বাড়ির দিকে যাব, স্নান করব, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি আসবো। আর আয়ুষ বলছে আমি যাবো না, আমি এখানে থাকবো। লাগলে হবে না, চল।
চল।
মেঘলা করেছে আকাশটা, মেঘ মেঘ হয়ে আছে। এখন কিন্তু ভরা দুপুর, কিন্তু রোদ সেইভাবে নেই, আকাশটা মেঘে যেন ঢেকে আছে। এখানে দুটো পেঁপে বাঁধা ছিল, একটা সেদিন আমরা পেরেছিলাম, আপনাদের মনে থাকবে, আর একটা ছিল, তো গতকাল রাতে ওটা কে চুরি করে নিয়ে চলে গেছে। আয়ুষের বাবা বলছিল যে একটা কাঁচা পেড়ে নি, একটা কাঁচা পেড়ে নি, কাঁচা খাওয়া হবে। তো আয়ুষ পারতে দেয়নি, বলে না পাকলে খাবো। হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার কি টুলের ওপর উঠে দাঁড়িয়ে আছো? আমি পেড়ে নিচ্ছি, ওই পেঁপেটা আছে হাত বাড়িয়ে আমি পেড়ে নিই, ওটাও একটু হলুদ ভাব হয়েছে।
ওটাও হলুদ হবে।
হুম, তুমি নামো, আমি পেড়ে নিচ্ছি।
আর আয়ুষের শরীরটা ভালো যাচ্ছে না, তা ও পাকা খেতে চেয়েছিল বলে আমরা বলি তাহলে একটু পাকলে খাবে, তো সে তো হলো না, নিয়ে গেল।
আর ওই পেঁপেটা কালকেরই কাটা হবে।
যেটা পেরেছি সেটা এখনো খাওয়া হয়নি, একটু কাঁচা, ও পেরেছি বলেই ওটা আছে, না হলে দুটোই নিয়ে যেত।
হ্যাঁ,
এই পেঁপেটা হাত পায়নি, ওটা নিচের দিকে ছিল বলে নিতে পেরেছে, আর ওটা হাত পায়নি বলে ওটা নিতে পারেনি। আমি তুলে উঠে পেরে নিচ্ছি।
দেখে ছিঁড়ে পড়ে যায় না যেন ওটা আবার।
না না পড়বো না,
পড়বে না বলিনি, পড়ে যায় না যেন।
না না পড়বে না। সত্যি সত্যি পড়ে গেল।
গেছে?
না ফাটেনি, না বালতি যাই যাক গিয়ে।
ফাটেনি না বালতি গেছে?
আমি ভাবলাম যে পড়বে না, পাক দিতে দিতে ছাড়িয়েই পড়ে গেছে।
হ্যাঁ
এটাও হলুদ হয়েছে কিন্তু।
হ্যাঁ, হলুদ হয়েছে, আটা ফাটা সব বেরিয়ে গেছে।
না হয়েছে। বড় পেঁপেটা নিয়ে চলে গেছে গতকাল রাত্রেবেলা, আর তার ওই এটা হাত পায়নি, নিচেরটা পেড়ে নিয়েছে। আরে গতকাল শিব চতুর্দশী ছিল, সব রাতভর হল্লা দিয়েছে তো, কখন পেড়ে নিয়েছে। আমাদের তো কাপড় দিয়ে বাঁধা ছিল, একটা পেরেছে। আর এটা এটা ওপরে ছিল, হাত পায়নি।
জল পড় জল পড়ছে না?
পড়ছে না, কোথায় কি হচ্ছে বুঝতে পারছি না।
দেখো কোনখানে ভাত খেয়ে গেছে, গিয়ে দেখো কোনখানে ভাত খেয়ে।
মোটে জল তুলতে পারি না, অনেক কষ্ট তুলেছি।
জল দিয়ে টাইবিমগুলো সব ভিজিয়ে দিয়েছি, দিয়ে একেবারে মোটরটা খুলে নিয়েছি। রাত্রেবেলায় এসে আয়ুষের বাবা যখন জল দেয় না, ওর খুব কষ্ট হয়ে যায়। সারাদিন কলকাতায় কাজ করে এসে আবার এই কল পাম্প করে করে জল তোলা, এই অন্ধকারে সব শিক ঘুরিয়ে ঘুরিয়ে জল দেওয়া। আজকের আমি দিয়ে দিয়েছি, ও এসে শুধু কলটা খুলবে। কলটা আমি খুলতে পারি না, মোটরটা আমি খুলে নিয়েছি, শিখে গেছি খোলা। এসে একটু খেলছে মাঠে, ওকে আর ডাকিনি, ভিডিও ধরতে বলিনি। আমি বলি তুমি একটু খেলো, শরীরটা ভালো যায় না, একটু সবার সঙ্গে খেলাধুলো করুক, একটু খোলা আকাশের নিচে একটু ওর মনটাও ফ্রি হবে। এখন পড়ন্ত বিকেল, আমি সব কিছু গুছিয়ে রেখে ও বাড়িতে যাব, সন্ধ্যা পুজো দেব, রান্না করব, তারপর আয়ুষের বাবা আসলে আবার এ বাড়িতে আসবো, কল খুলবো। এখন লাইটটা জ্বালিয়ে রেখে তারপর যাবো। আর এখানে কিছু দাদাভাইরা জায়গা জমি সংক্রান্ত কাজকর্ম করছে, এই যে জমিগুলো চারিদিকে পড়ে আছে, মাপামাপি, কার জমি কে কোথায় কিনেছে, এই সমস্ত ব্যাপার আর কি। দুপুরবেলা নেতা দিয়েছিলাম, আর একটুও কিন্তু ফাটেনি, দেখুন একদম সুন্দর হয়েছে। এবারে এবারে গোবর মাটি আর ওই খড়ের কুটি একসঙ্গে মিশিয়ে দেওয়ার কারণে মনে হয় আর ফাটেনি। এখন দেখা যাক গতকাল রোদ ছাড়ার পরে কতটা কি হয়। আমার মনে হচ্ছে ফাটবে না, কারণ গতকাল এই দিকটা দিয়েছিলাম ফাটেনি, সামান্য একটু আধটু ফেটেছে। এই নিচগুলো দেওয়া হয়নি বলে ওরকম মনে হচ্ছে, কিন্তু যে দিকটা দিয়েছিলাম একটুও ফাটেনি, সুন্দর আছে। আর এখন বিকালবেলাটা এখানে মানুষের সমাগম থাকে, সন্ধ্যার পর থেকে আর অতটা থাকে না, কারণ যে যার গৃহে ফিরে যায়। বিকালে এই দিকটা পার্কের মতো সবাই ঘুরতে আসে, যার জন্য এত মানুষের আনাগোনা থাকে। মানুষ এই দিকটা ফাঁকা, যেহেতু ফাঁকা পরিবেশে একটু মুক্ত বাতাসে ঘুরতে আসে, সবারই ভালো লাগে। লাইট জ্বালিয়ে দিয়েছি, দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। এবারে আয়ুষ আর আমি বাড়িতে যাব। আয়ুষ চলো, অনেক খেলা করেছো, ভালো লেগেছে খেলা করে? ঠিক আছে চলো। আসলে বিকালে করে পড়া থাকে তো, ওই জন্য বিকালে খেলাটা হয় না। তো আজকে আন্টিদের বাড়িতে পূজা আছে বলে ছুটি দিয়েছে, কালী পূজা আজকে আন্টিদের বাড়ি, তাই তো? সন্ধ্যাবেলায় তুলসীতলায় একটা ধূপ জ্বালিয়ে দিয়ে ও বাড়ি চলে গেছিলাম।
জল কখন দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, জল কখন দিয়েছো?
জল দিয়েছে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
তাই নিয়ে এসো, লাইট নিয়ে এসো।
হুম, আয়ুষের বাবার ডিউটি কিন্তু শুরু হয়ে গেছে বাড়িতে এসেই, প্রতিদিনকার ডিউটি। আজকে তোমার কিন্তু কাজ কমিয়ে রেখেছি আমি।
Thank you. বাবু অন্ধকারে আসছে, বাবু অন্ধকারে আসছে।
আমি একবার মোটর চালিয়ে জল দিয়ে মোটর খুলে রেখেছি।
এরকম জল আসবে বাবু, জল আসবে। কেউ দিয়েছে যত্ন করে জিনিস রেখে দাও, একটু বেঁধে দি, বেঁধে দি। হাত ব্যথা হয়ে গেছে। এসো, ধরেছো?
এই যে লাইটটা কি করছে, চাবি দিয়ে দাও, চলো।
ওইদিকে রড, এদিকে সেদিকে এসো।